হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আর এটা তোমরা দেখে বুঝতে পারছো, এটা হচ্ছে তেওরা শাক বলে। এই শাকটার নাম হচ্ছে তেওরা শাক। তো তোমরা দেখো এই শাকগুলোকে কিভাবে নিখুঁতভাবে বাছবে। আর এই শাকগুলো কিন্তু ভালো করে না বাছলে খেতে একদমই ভালো লাগে না। তো আমি দেখো কিভাবে বাছছি সেটাই তোমাদের আজকে দেখাবো। এই যে সুমো যেগুলো বলে, তোমরা দেখতেই পাচ্ছ শাকের শেষের অংশটা, মানে ডগার দিকে দেখো তোমরা দেখতে পাবে শীষ টাইপের যেগুলো রয়েছে সেগুলোকে কিন্তু ছিঁড়ে ফেলে দিতে হবে। আর ওপরের দিক থেকে তোমরা পাতার অংশটা নেবে, আর যেটা খুব শক্ত ডানটি রয়েছে সেটা কিন্তু নেবে না। তাহলে কি হবে বলো তো, শক্ত ডানটিটা নিলে তোমরা যখন শাকটা কোচাবে খেতে একদমই ভালো লাগবে না। আর দেখো এই শাকে কিন্তু খুব ফুল আছে, এই প্রত্যেকটা ফুলকে কিন্তু বাছতে হবে। জানি এই শাকটা বাছতে খুবই কষ্ট, কিন্তু খেতে বিশ্বাস করো খুব সুন্দর। তোমরা ভালো করে যদি বাড়িতে বাছতে পারো তাহলে দেখবে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো দেখতে পাচ্ছ যেগুলো কচি কচি রয়েছে আমি ডগা ডগা থেকে নিয়ে নিচ্ছি, আর শক্ত ডালগুলো সবই কিন্তু ফেলে দেব। আমিও ফ্রেন্ড তোমাদের মতো না এই শাকগুলো আনলেই আগে মাথা গরম হয়ে যেত, অসহ্য লাগতো, রাগও লাগতো। তো দেখো আমি খুব সুন্দর করে কিন্তু বেছে নিয়েছি, দেখো তোমাদের ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। তারপর দেখো এই শাকগুলো আমি কিভাবে কাটি তোমরা দেখো। দেখলে আমি দু হাতে খুব অল্পই করেই শাক নিয়ে নিয়েছি, কারণ শাকটা দু হাতে যদি বেশি করে নিই না কাটতে আমারই কষ্ট হবে। তো তার জন্য দেখো অল্প করে দু হাতে শাকটা নিয়ে নিয়েছি।
আর তোমরা যেরকমভাবে কাটতে পারো এখানে সেই রকমভাবেই কাটবে। অনেকজন আছো হয়তো শাক খুব ছোট করে কাটতে পারো না, তাদের উদ্দেশ্যে বলছি আমার এই ভিডিওটা দেখে খুব ছোট করে শাক কাটার দরকার নেই, তোমরা যেরকম পারো সেই রকমভাবেই শাক কাটবে, কারণ শাক খুব ছোট করে অনেকজন কাটতে পারি না যেহেতু। আর আমি ছোট করে শাক কাটি কারণ এটা আমার ছোটোবেলার অভ্যেস। সবাই বলে এত ছোট করে শাক কাটার দরকার নেই, কারণ হাত কেটে যাওয়ার ভয় থাকে, কিন্তু আমার শাক কাটতে গেলে বড় হবেই না, এরকম ছোট ছোট সাইজই হয়ে যায়। তোমরাও এইভাবে শাকগুলোকে কেটে নেবে ভালো করে। আর আমরা এই শাকটা না শুধু ভাজা করব না, আমরা এর ভিতরে দেবো একটা বেগুন অ্যাড করব, কারণ এই শাকটা শুধু ভাজা করলে অতটাও টেস্ট লাগবে না। তো দেখো আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, অল্পই বেগুন দেবো যেহেতু, তার জন্য ছোট সাইজের একটা বেগুন নিয়েছি। তো দেখো খুব সরু সরু করে কাটছি আর ছোট ছোট করে কেটে নেব বেগুনটা। তোমরাও যদি বেগুন দাও এই রকমভাবে ছোট ছোট করে কেটে নেবে, কারণ শাকের ভিতরে খুব ছোট করে বেগুন কেটে না দিলে ভালো লাগবে না। দেখো আমার বেগুনটা প্রায় কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে আমি কত ছোট ছোট করে বেগুনটা কেটে নিয়েছি। এই যে আমার থালাতে বেগুন কেটে কমপ্লিট করে রেখে দিয়েছি। আর দেখো শাকগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ তোমরা জানোই শাককে খুব ভালো করে ধুতে হবে, না হলে যে কোনো জিনিস যেমন করেই ধো শাকটাকে বিশেষ করে কিন্তু খুব ভালো করে না ধুলে খাওয়া যায় না। তারপর দেখো আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে এলে এবার আমি যে বেগুনগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেই বেগুনগুলো দিয়ে দিলাম। তারপর দেখো খুব সামান্য পরিমাণে লবণ আর হলুদ অ্যাড করেছি। তো এটা অ্যাড করার পর আমি খুব ভালো করে বেগুনগুলোকে ভেজে নেব। দেখো ভাজা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো বেগুন ভাজাটা আমি তুলে নিলাম। আর বেগুনটা যেহেতু আমি একটু বেশি তেল দিয়ে ভেজেছিলাম, তো কিছুটা তেল কিন্তু আমার কড়াইয়ে রয়ে গেছে। এর সঙ্গে আমি আরও বেশ কিছুটা তেল অ্যাড করব।
তেলটা দেখো আমার প্রায় গরম হয়ে এসছে। এরপর আমি 4টে কাঁচা লঙ্কা ছিঁড়ে এর ভিতরে দিয়ে দিয়েছি। তোমরা যদি মনে করো একটু ঝাল ঝাল শাকটা খাবে, তাহলে একটু কাঁচা লঙ্কা আর দুটো বেশি অ্যাড করতেই পারো। আবার যদি মনে করো একদমই ঝাল খাবে না, তাহলে দুটো লঙ্কাও দিতে পারো তোমরা। তো দেখো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। এরপর আমরা যেই শাকটা পেতেতে ভালো করে ধুয়ে রেখেছিলাম সেই শাকটা দিয়ে দেবো এর ভিতরে। শাকটা দেওয়ার পর আমি দেখো এখানে অ্যাড করলাম সামান্য পরিমাণে লবণ আর কিছুটা হলুদ। লবণ হলুদ দেওয়ার পর আমি খুন্তির সাহায্যে খুব ভালো করে শাকটাকে নেড়ে নেব। আমার কিন্তু ভালো করে নাড়া হয়ে গেলে এখানে আমি কি করব বলো তো, দেখো এখানে খুব সামান্য পরিমাণে আমি এখানে জল অ্যাড করব। খুব বেশি জল অ্যাড করব না, আমি এখানে অল্প পরিমাণে জলটা অ্যাড করব। তো দেখো জলটা অ্যাড করার পর আমি ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে দেওয়ার পর আমি একটা থালা চাপা দিয়ে দেব। ঢাকনাটা খোলার পর দেখো আমার জলটা শুকিয়ে এসছে। তো এবার আমি খুব ভালো করে শাকটাকে নেড়ে নেব। আর দেখো আমরা কিন্তু ভালো করে এরকম নাড়াচাড়ার পর যেই বেগুনটা ভেজে তুলে রেখেছিলাম আমরা, এরপর জলটা ভালো করে শুকিয়ে আসার পর তারপর কিন্তু আমাকে সেই বেগুনটা অ্যাড করতে হবে এই শাকের ভিতরে। আমার ভেজে রাখা বেগুনটা দেওয়ার পর দেখো খুব ভালো করে শাকের সঙ্গে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি আর ভালো করে ভাজতে থাকছি, কারণ এই শাকটা না বেশি জল জল হয়ে থাকলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর যে কোনো ভাজাই শাক ভাজা বলতেই খুব ভালো করে না ভাজলে শাক ভাজা কিন্তু খেতে ভালো লাগে না। তো দেখো আমার শাক ভাজা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখতে পেলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি শাকটাকে কিভাবে ভাজলাম। তোমরাও বাড়িতে এইভাবে তেওরার শাক ভাজা ট্রাই করে খেয়ে দেখতে পারো।